একটি বানর জঙ্গলে বিভিন্ন অঙ্গভঙ্গি করে নাচ দেখিয়ে জঙ্গলের সমস্ত পশু পাখির মন জয় করে। তো মন জয় করার পরে জঙ্গলের সমস্ত পশু পাখি ঠিক করে যে ওই সেই বানরকেই জঙ্গলের রাজা বানানো হবে। এই দেখে একটি শেয়ালের ভীষণ রাগ হয়। শেয়াল ভাবে যে ওই বানরকে কিভাবে জব্দ করা যায়। তো সে মনে মনে একটা ফন্দি আঁটলো। আর আমরা সবাই জানি শেয়ালের 108টা বুদ্ধি। তো শেয়াল সেই বানরের কাছে যায়, গিয়ে বলে যে রাজামশাই, আমি আপনার জন্য অনেক খাবার জোগাড় করেছি, আপনি যদি এই খাবারগুলো খেয়ে আমাকে ধন্য করতেন, এটা আপনার ভেট আমার তরফ থেকে। তখন বানর তো ভীষণ খুশি যে তার জন্য খাবার নিয়ে এসেছে। আর এদিকে শেয়াল কী করেছে, ওই খাবারের চারপাশে ফাঁদ পেতে রেখেছিল। তো বানর তো ওইসব কিছুই জানে না, সে যায় ওই খাবারগুলো খেতে আর সেই ফাঁদে আটকা পড়ে যায়। এই গল্পটার মোরাল অফ the story হলো এটাই যে তুমি কোনো কাজ করতে গেলে আগে পিছিয়ে কিছু না ভেবেই যদি চলে যাও, বিপদে তোমাকে পড়তেই হবে। তাই কোনো কাজ করার আগে বারবার ভেবে দেখো এটা তোমার জন্য আদেও ঠিক না ভুল।